বৈশাখে নববর্ষের হালখাতা এখন নেই। বাঙালি এখন ডিজিটাল হিসেবে ব্যস্ত। নববর্ষ মানেই বাঙালিদের কাছে একটা আলাদা আবেগ, নতুন করে ব্যবসা সূচনার দিন। ব্যবসায়ীদের কাছে এক উৎসব উৎসাহের দিন। নতুন বছর মানেই নতুন হালখাতা, পুরনো যা কিছু সবকিছু খুলে নতুনকে আবাহনের সুরে মেলবন্ধন করা। হাতে গোনা কয়েকজন দোকানদার কেনেন হালখাতার পঞ্জিকা। আচ্ছা, বাঙালি কি সেই নববৈশাখের ঐতিহ্য হারিয়ে ফেলেছে, নাকি বাস্তব আধুনিকতাকে মেনে নিয়ে চলছে আগামীর পথে? নতুন বছর মানেই ব্যবসায়ীদের হালখাতা, গ্রাহকদের জন্য উপহারে নতুন ক্যালেন্ডার। কিন্তু এখন ব্যস্ততা কমেছে সবের। ব্যবসায়ী বাপি সার বলেন, সবকিছু অনলাইনে হয়ে যায় আজকাল, হিসেব রাখাটাও কম্পিউটারাইজড হয়ে গিয়েছে বড় বড় দোকানগুলিতে। তাই হালখাতার জামানা প্রায় নেই বললেই চলে। হালখাতা বিক্রেতার কথায়, দোকানে পুরনো হালখাতা এখনও রয়েছে। কয়েকদিন হলো হালখাতা চলেও এসেছে নতুন, তবে খুব বেশি আনা হয়নি, কারণ এখন চাহিদা কমেছে। লাল রঙের বাইন্ডিং করা লম্বা হালখাতার দামও বেড়েছে। শুধু নিয়ম রক্ষার জন্য একটা ছোট খাতা নিয়ে আসেন দোকান থেকে, বাকি সব কম্পিউটারেই রাখেন। সবকিছু ডিজিটাল হয়ে গিয়েছে, কমেছে ক্যালেন্ডার ডায়েরির চাহিদাও।
আশিস সাউ?
স্যার।
আশিস স্যার। তো আপনি এই এলাকায় কতদিনের ব্যবসায়ী আপনি?
27-28 বছর ব্যবসা করেছি।
আচ্ছা, তো পয়লা বৈশাখ, যেখানে ব্যবসায়ীরা আপনাদের কাছে হালখাতা করার জন্য খাতা নেন, তো এবার কেমন হচ্ছে বিক্রি?
এবারে কেন, গত 2 বছর ধরে ব্যবসা সেরকম কিছু নেই, হালখাতা হিসাবে কিছু নেই।
আচ্ছা।
কিন্তু সাধারণ যেটা দোকান চলে সেইভাবে।
তো হালখাতা করার জন্য আগেকার দোকানিরা কিনতেন, বর্তমান কেন কিনছেন না আপনার মনে হয়?
এখন কম্পিউটার যুগে ওরা ডিজিটাল ইয়েতে হয়ে গেছে। এই জন্য খাতার এত ইয়ে নেই।
আগে ব্যাপার কেমন হতো, বিক্রি কেমন হতো?
আগে বিক্রিটা ভালো হতো, যখন পয়লা বৈশাখে একদিন দুদিন আগে ব্যবসা করতো, হ্যাঁ, টানাটানি চলতো খাতা, এবারে সেরকম কিছু নেই।
কি কি কিনতো দোকানদাররা মূলত?
রেজিস্টার, বিভিন্ন রকম অ্যাটেন্ড খাতা, মানে ওই যে পুজো দিবে, হালখাতা করবে, পুজো দিবে, হালখাতা কিনবে। এখন তো সেরকম কিনবে না কিছু।
আচ্ছা, তো বর্তমান দিনে যে বাংলা ক্যালেন্ডার বিক্রি হতো, এখন কি তেমন হয়?
ক্যালেন্ডার এখন বিক্রি হয় পঞ্জিকা ক্যালেন্ডার, ওই যে পঞ্জিকা ক্যালেন্ডার।
বা পঞ্জিকা? আচ্ছা,
একটা দুটো বিক্রি হয়।
পঞ্জিকা ক্যালেন্ডার বিক্রি হয় না এখন আর?
কম বিক্রি হয়।
কম বিক্রি হয়।
একটা দুটো বিক্রি হয়, কম।
তাহলে ব্যবসায়ীরা এখন বর্তমান কি কি চাইছে এখন? তারা ডিজিটাল এতে চলে যাচ্ছে।
হ্যাঁ, এখন তো ইয়েতে চলে যাচ্ছে।
তাহলে আগে বিজনেস যেমন হতো, এখন পয়লা বৈশাখে সে ব্যবসা হয় না এখন?
হয় না, হয় না, সেরকম। আমাদের একটা আগে টানাটানি থাকতো, আমাদের পয়লা বৈশাখে যেতে হবে, কলকাতা ঘুরতে হবে, বিভিন্ন দোকানে ইয়ে করতে হবে, মার্কেটিং করতে হবে, টানাটানি। কিন্তু এখন সেরকম কিছু নেই। কলকাতায় থাকতে হবে বা একদিন দুদিন আগে, একজন কেন, দুজন তিনজনকে যেতে হতো, 20টা 25টা দোকান অ্যাটেন্ড করতে হতো। একটা প্রতি বছর এটা থাকতো, কিন্তু এখন আর বছর তিনেক ধরে, 3-4 বছর ধরে কিছু না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আশিস স্যার।
আমার নাম রশিদ কুমার স্যার, বাপি নামে সবাই চেনে।
হ্যাঁ, দাদা, আপনি এই এলাকার দীর্ঘদিনের বই ব্যবসায়ী, যেখানে পয়লা বৈশাখ এলেই সবাই পঞ্জিকা কেনে, তো বর্তমানে পঞ্জিকা বিক্রি কেমন হচ্ছে আপনাদের?
প্রায় আগের থেকে তো অনেক কম।
প্রায় 60% কমে গেছে।
যেখানে হালখাতা করার জন্য যে খাতা বিক্রি হতো প্রত্যেকটা দোকানে, বর্তমানে সেগুলো কি বাড়ছে না কমছে?
অনেক কম।
এটা কি কারণ হতে পারে মনে হচ্ছে?
হচ্ছে এখন ডিজিটাল ইন্ডিয়া, মোবাইল থেকে শুরু করে বিভিন্ন রকম ইলেকট্রনিক্স জিনিসপত্রের জন্যই এগুলো বিক্রি কমে যাচ্ছে। সব ওখানেই লোড থেকে যাচ্ছে।
আচ্ছা, নতুন বছর এলে যেখানে আপনাদের দোকান থেকে ক্যালেন্ডারও বিক্রি হতো, ক্যালেন্ডার বিক্রি এখন কেমন হচ্ছে?
একদম বিক্রি নেই।
যে পয়লা বৈশাখ মানেই বাঙালিরা একটা ক্যালেন্ডার আনে এখানে, সে রীতি এখন নেই বলছেন?
কমে গেছে।
আচ্ছা, আপনি কতদিনের ব্যবসায়ী?
দীর্ঘদিন, ধরুন, প্রায় 1999 সাল থেকেই চলছে।
দাদা, নববর্ষ এলে যেখানে দেখা যায় ব্যবসায়ীরা আপনারা হালখাতা কেনেন, নববর্ষের ক্যালেন্ডার আনেন, পঞ্জিকা আনেন, বর্তমানে সেগুলো জিনিস কতটা প্রাসঙ্গিক হয়ে আছে?
না, এখন আর সেই সব প্রাসঙ্গিক নেই, কেননা এখন ডিজিটাল দিনে আর সেই সব আগে আমরা সব হালখাতা, মানে হালখাতার জন্য একটা স্পেশালি খাতা পাওয়া যেত, নববর্ষের খাতা, ওইটা আমরা নিতাম, দিতামও কাউন্টারে। কিন্তু এখন আর এইসব জিনিস আর কেউ নেয়ও না। আর সেইভাবে তার ডিজিটাল দিনে এখন সবাই ফোনপে, গুগল পে এইসব এতে চলেই যাচ্ছে, কনভার্ট হয়ে যাচ্ছে। আর সেই সব খাতা ফাতার দিন আর ফুরিয়ে গেছে এখন। মানে খুবই সামান্য পরিমাণ যায়, যেটা না হলে নয় সেইটুকুই কিছু কিছু পুরনো ব্যবসায়ী আছে যারা, তারাই নেয়। এছাড়া নতুন যারা আলট্রা মডার্ন দিনে যারা ব্যবসা করছে তারা কিছুই পায় না, প্রায় করেও না।
বিভিন্ন রকম ক্যালেন্ডার বিক্রি হতো, বাংলা ক্যালেন্ডার, সেগুলো কি চাহিদা?
ক্যালেন্ডার চলে গেছে, ক্যালেন্ডার আপনি মার্কেটে দেখতেই পাবেন না।
সেই বাংলা নববর্ষের উচ্ছ্বাস আনন্দ কি হারিয়ে যাচ্ছে বাঙালিদের কাছে?
অবশ্যই, অবশ্যই।
বাংলা কি মানে ইংরেজি নববর্ষের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছে?
না, এখন সেগুলো সেও নেই, সেই জিনিসটা এখন আর নেই, দেখতেই পাচ্ছি না এখন। এখন সারা বছরই হালখাতা চলছে। এখন ধার বাকিও প্রায় বন্ধের মুখে। কোম্পানি থেকে আরম্ভ করে দোকানদাররাও এখন দিতে চাইছে না। তার কারণ হচ্ছে অনেকে ধার নিয়ে যাচ্ছে অথচ পেমেন্ট করতে পারছে না, করছেও না। বলতে গেলে বলে যে যেখানে সেখানে বলছো কেন? বললে আমি দিতে পারবো না, কি করবি করে নে, এইসব ভাষণ দেয়। তো এইসব ভাষণে আপনি কি করবেন? আর লোকেও তো পয়সা দিয়ে মালটা কিনছে, তো পয়সা যদি না দিতে পারে, সে পার্টির কাছ থেকে যদি আদায় না করতে পারে, তাহলে কেন সে ধার দেবে?
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।